হাই বন্ধুরা, welcome back to my channel S.m vlog। তো বন্ধুরা, অনেক তো ঘোরাঘুরি হলো, এবার যাচ্ছি বাবার বাড়ি। চলো এবার আজকে তোমাদের সাথে শেয়ার করছি বাবার বাড়িতে যাব, কি করব না করব সবটাই তোমাদেরকে শেয়ার করছি। তো তোমরা ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে দেখো আমরা রেডি হয়ে গেছি। তো চলো মাকে পৌঁছে দিতে হবে বাড়িতে, তো মাকে পৌঁছিয়ে তারপরে বাড়ি আসবো। তোমাদের সাথে সেটাই শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি।
তো বন্ধুরা, দিদির বাড়ি চলে এসেছি। আর দিদির বাড়ি এসে দেখি দিদি অনেক রান্না করেছে। তো সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখাতে ভুলে গেছি। আর এখন আমি আর দিদি খেয়ে নেব। তো চলো কি কি রান্না করেছে তোমরা দেখে নাও এক ঝলক। ডাল করেছে, বড়া করেছে, কাঁঠালের সবজি করেছে, আমের চাটনি করেছে, মাছের ঝোল আছে, আলু সিদ্ধ আছে, পাঁপড় ভাজা আছে, মাছের চচ্চড়ি আছে, অনেক আইটেম ছিল বন্ধুরা। খেতে খেতে হাঁপসিয়ে গেছি।
আর প্রতি বছরের মতন এবছর কিন্তু জামাইবাবু আমের আচার দিয়ে দিয়েছে। তো দেখতে কি ভালো লাগছে বলো? প্রতি বছর জামাইবাবু কিন্তু এই আচার করে থাকে।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এবার চলো চলে যাব বাড়িতে, কারণ দিদি বাড়িতে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এবার আমরা সবাই বেরিয়ে পড়ব বাবার বাড়ির উদ্দেশ্যে। চলো মাকে রেখে আসি। আর কবে আসবো বলতে পারছি না, আজকেও আসতে পারি বা কালকেও আসতে পারি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে।
তো বন্ধুরা, বাড়িতে চলে এসেছি। আর বাবার বাড়িতে কন্টিনিউ ব্লগটা করতে পারিনি, কারণ বাড়ির অবস্থা খুব খারাপ, বলতে আমার কাকার শরীরটা খুব খারাপ, তাই আর মন চাইনি ভিডিও করতে, তাই ভিডিও করতে আর পারলাম না বাবার বাড়িতে। তো বাড়ি চলে এসেছি, তোমাদেরকে এইটুকু আপডেট দেওয়ার জন্যই ভিডিওটা অন করলাম। তো বাবার বাড়িতে যেটুকু ভিডিও করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার কাকার সত্যি খুব শরীরটা খারাপ, জানি না কখন কি হয় না হয়, মনের অবস্থা খুব খারাপ আমাদের। তো চলো বন্ধুরা, যদি ভিডিওর মধ্যে কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো ভিডিওটা এতটুকুই থাকলো, তোমরা ভিডিওটা দয়া করে দেখে নিও। তো আজকের মতন টাটা।